ঈদের সকালটা যেন দুঃস্বপ্নের এক শুরু বাংলাদেশের Cricket সমর্থকদের জন্য। সুপার এইট নিশ্চিত করার ম্যাচে বাংলাদেশের ব্যাটিংয়ে কাঁপাকাঁপি অবস্থা। কে কার আগে ড্রেসিং রুমের পথ ধরবে সেই প্রতিযোগিতায় যেন মেতেছিল বাংলাদেশের ব্যাটিং অর্ডার। ইনিংসের প্রথম বলেই নেই তানজিদ তামিমের উইকেট। দুর্দান্ত শুরু নেপালের। শূন্য রানেই ওরা পেয়ে গেছে প্রথম উইকেটের দেখা। শূন্য থেকে শুরু আর দশম উইকেট পর্যন্ত এভাবেই চলেছে টাইগার ব্যাটিং লাইন আপের কাঁপাকাঁপি। শান্ত লিটন সাকিব কিংবা তরুণ তাওহীদ হৃদয় জাকের আলী কেউই পারেননি ধরতে হাল। তিরিশ রানেই ওরা হারায় প্রথম চার উইকেট। সুপার এইটে ওঠা যখন শুধুমাত্র সময়ের ব্যাপার, তখন টাইগারদের এমন ব্যাটিংয়ে দিশেহারা দেশের হাজারো সমর্থকের প্রাণ। ঈদুল আজহার প্রথম প্রহরটাই যেন দুঃস্বপ্নের মতোই কাটল টাইগার সমর্থকদের। টাইগার ব্যাটারদের প্রত্যেকের মাঝেই দেখা গেছে দায়িত্বহীনতার চরম উদাহরণ। এমন ম্যাচেও ব্যাটারদের খামখেয়ালিপনা আপনাকে অবাক করতেই পারে। জিতলেই যেখানে সুপার এইটের রাস্তা পরিষ্কার, সেখানে এমন ব্যাটিং আবারও একবার ভাবাতে বাধ্য করে টাইগারদের ব্যাটিং সামর্থ্য কতটুকু। নেপালের পেস কিংবা স্পিন সবখানেই খাবি খেয়েছে টাইগার ব্যাটিং। সাউথ আফ্রিকার বিপক্ষে নেপালের ম্যাচ হয়তো দেখেননি বাংলাদেশের ব্যাটাররা। এই প্রশ্ন তখনই ওঠে যখন এমন অপরিপক্ক ব্যাটিংয়ের দেখা মেলে। আগ্রাসী কিংবা ডিফেন্সিভ সবখানেই নড়বড়ে টাইগার ব্যাটিং। ইনিংসের শুরুতে জীবন পেলেও হাল ধরতে ব্যর্থ লিটন দাস। বারো বলে ওর সংগ্রহ দশ। অধিনায়ক শান্ত আবারও ব্যর্থ। ওর আউটের ধরন ছিল জঘন্য। পাঁচ বলে চারেই তিনি সন্তুষ্ট। এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে শান্তর নামের পাশে আরেকটি ব্যর্থতার পালক। গ্রুপ পর্বে শান্তর চার ইনিংস যথাক্রমে সাত, চোদ্দ, এক ও চার, সব মিলিয়ে এ বাহাতি ব্যাটারের মোট রান ছাব্বিশ। দলের বিপর্যয়ে দায়িত্ব নিতে পারেননি লিটনও। চেষ্টা চালিয়েছিলেন সাকিব আল হাসান, তবে তিনিও ফিরেছেন দলকে বিপদে ফেলেই। কপাল পোড়া মাহমুদুল্লাহ রিয়াদ হয়েছেন রান আউটের শিকার, ফিরেছেন তেরো বলে তেরো রান করে। তরুণ জাকের আলী অনিক নষ্ট করেছেন আরও একটি সুযোগ। বাংলাদেশ ইনিংসের সবচেয়ে কম স্ট্রাইক রেট ওর, ছেচল্লিশ দশমিক এক পাঁচ স্ট্রাইক রেটে ছাব্বিশ বলে করেছেন মাত্র বারো। দল যখন একেবারেই খাদে তখন একশো পেরোলো রিশাদ তাসকিনের ব্যাটে। সাত বলে রিশাদের ব্যাট থেকে তেরো, অন্যদিকে পনেরো বলে তাসকিন করেছেন বারো। পুরো একশো বিশ বল খেলতে না পারা বাংলাদেশ মোস্তাফিজের রান আউটে শেষ হয়েছেন একশো ছয়ে। মন্দের ভালো তাই বলতেই হবে, একসময় তো উকি দিচ্ছিল লজ্জার স্কোরের। দুই অঙ্ক পেরিয়ে টাইগার স্পর্শ করেছে শতকের কোটা। একশো বিশ বলে ওরা তুলেছে মাত্র একশো ছয়। টি টোয়েন্টি ক্রিকেটে আরও একবার হতাশ করল tiger batting line up. Dibakar Chowdhury, Kalbela.